আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি। Akij fan দিব সবচেয়ে কম দামে, কিন্তু আমাদের এই অফারটা থাকবে মাত্র তিন দিন। তিন দিনের মধ্যে কিনতে হবে। আমাদের শর্ত একটাই, আমাদের দোকানে এসে কিনতে হবে। তিন দিনের মধ্যে যারা আসবেন তারা এই ডিসকাউন্টটা পাবেন, তিন দিন পরে এই ডিসকাউন্ট আর পাবেন না। বাংলাদেশ সবচেয়ে কম রেটে দিব Akij fan. তো দেখাও, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই আকিজ ফ্যানগুলো আমরা দিব সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, যেটা বাংলাদেশে কোথাও দিতে পারবে না, একদম গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আজকে দিব সর্বোচ্চ দাম ডিসকাউন্ট আকিজ গ্রুপ অফ কোম্পানির সবচেয়ে বেস্ট ফ্যান। আর এই আকিজ ফ্যানটা একটু দেখেন, এটার ওয়াটটা হচ্ছে একেবারেই কম অন্যান্য ফ্যানের তুলনায়। এই দেখেন, এটা হচ্ছে তিনশো বিশ আরপিএম। এটা হচ্ছে আরপিএমটা হচ্ছে স্পিড, সবচেয়ে বেশি স্পিড হচ্ছে তিনশো বিশ আরপিএম, যেটা অনেক ফ্যানে দেখবেন আপনার এক তিনশো আরপিএম, তিনশো দশ আরপিএম, আর এটা হচ্ছে সর্বোচ্চ আরপিএম তিনশো বিশ আরপিএম। আর এটার ওয়াটটা একেবারেই কম, sixty four watt. Sixty four watt মানে বিদ্যুৎ বিলটা একেবারেই কম উঠবে। আর এটা ছাপ্পান্ন ইঞ্চি, সাত বছরের গ্যারান্টি সহকারে সবচেয়ে কম রেটে দিব, সারা বাংলাদেশ গ্যারান্টি। আমাদের মতো প্রাইস কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ। আর এটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ। শর্ত একটাই, আমাদের দোকানে এসে নিতে হবে। তিন দিনের জন্য এই অফারটা থাকবে। তিন দিন পরে যদি কেউ আসেন, ভাই আমি দিতে পারবো না, পরে আমাকে রিকোয়েস্ট করলে হবে না। আমি একটু খুলে দেখাই, দেখেন এই ফ্যানটা আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা নিবে, আর আমরা দাম নিচ্ছি মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, যেটা সারা বাংলাদেশ গ্যারান্টি, কোথাও দিতে পারবে না। আর এটা হচ্ছে তিন দিনের অফার, এই তিন দিনের মধ্যে নিতে হবে। যারা ঢাকার মধ্যে আসেন তারাই নিতে পারবেন। আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা হচ্ছে রামপুরা বাজার, আপনার রামপুরা বাজার মেইন রোডে আমাদের দোকান Shahin Electronics. আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোন নাম্বার দেখেও নিয়ে নিতে পারবেন। দেখেন এই আকিজ গ্রুপের ফ্যানটা অনেক ভালো মানের ফ্যান এবং স্মুথ ঘুরবে, পাকিস্তানি ফ্যানের মতো বাতাস। এই ফ্যানটা একদম খুবই ভালো, দেখেন একদম একদম ঘুরতেই আছে, দেখেন খুবই ভালো মানের, একদম খোদাই করে লেখা আছে আকিজ গ্রুপ অফ ফ্যান, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই রেটে কেউ দিতে পারবে না Akij fan, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন দিনের অফার। শর্ত একটাই, দোকানে এসে ক্রয় করতে হবে। আর এই আকিজ কোম্পানি আরো মডেল আছে, আমি দেখাচ্ছি। অনেকে বলবেন ভাই এই মডেল দেখাইছেন ওই মডেল দেখান নাই, সবগুলো মডেলই আমরা ডিসকাউন্ট দিব তিন দিনের জন্য। বিশেষ একটা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ গ্যারান্টি, এই রেটে কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এটা হচ্ছে স্প্রিং, আর এটা হচ্ছে আকিজের ক্লাসিক মডেল। স্প্রিং মডেলটা একটু দেখাও, ক্লাসিকটাও দেখাও। এই স্প্রিং মডেলটা হচ্ছে আরো উন্নত মানের, এটাও সিক্সটি এইট ওয়াট, তিনশো বিশ আরপিএম, যেটা সর্বোচ্চ স্পিডে ঘুরবে এবং সাত বছরের গ্যারান্টি সহ। সাত বছরের একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। আমি এটাও খুলে দেখাই, এটাও আমরা ডিসকাউন্ট দিব এই তিন দিনের অফারের মধ্যে। এই যে দেখেন গ্যারান্টি কার্ড আছে সাথে, কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন, একদম সাত বছরের একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। আর এই অফারটা থাকবে তিন দিন, তিন দিন পরে আর এই রেটটা পাবেন না, রেগুলার রেট পাবেন। দেখেন এটা হচ্ছে স্প্রিং মডেল, একদম পাকিস্তানি ফ্যানের মতো ঘুরবে, ঠান্ডা বাতাস হবে, না হলে টাকা ফেরত, একদম গ্যারান্টি সহকারে। এই দেখেন আকিজ গ্রুপ অফ কোম্পানির একদম লেখা আছে খোদাই করা, যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা রামপুরা বাজার মেইন রোডেই।
আর এটা দাম নিচ্ছি আমরা মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার ছত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা নিবে, আমরা দাম নিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। যদি কোনো ভাই লাগে তিন দিনের মধ্যে নিতে হবে, পরে আসলে ভাই এই দামে দিতে পারবো না, আমাকে বললেও হবে না, কারণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি এই জন্য তিন দিনের জন্য। এটা তিন দিন পরে আর এটা পাবেন না। আচ্ছা, এছাড়া আমি আরো একটা ফ্যান দেখাই। দেখেন আকিজ গ্রুপের ক্লাসিক ফ্যান, সবচেয়ে বেশি চলে এটা। এটা এনার্জি সেভিং থার্টি পার্সেন্ট, সবচেয়ে বিদ্যুৎ বিল কম উঠবে, গোল্ডেন কালারের মধ্যে আকিজ গ্রুপ অফ কোম্পানির। দেখো ওয়াটটা একটু দেখাও, এটা হচ্ছে সিক্সটি ফোর ওয়াট, তিনশো বিশ আরপিএম, ক্লাসিক ফ্যান। যারা একটু ডিজাইন চান, লাক্সারি ফ্যান চান, তারা নিতে পারেন এই লাক্সারি ফ্যানটা। আকিজ গ্রুপের লাক্সারি ফ্যান অনেক সুন্দর এবং বাতাসটা অনেক বেশি হবে। যারা বেশি বাতাস চান তারা নিতে পারেন এই লাক্সারি ফ্যানটা। একদম চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আর কেউ দিতে পারবে না। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আকিজের ক্লাসিক মডেল, এটাও সাত বছর গ্যারান্টি সহকারে পাবেন। সবচেয়ে কম রেটে দিব আজকে, তিন দিনের অফার দিব। শর্ত একটাই, আমাদের দোকানে এসে ক্রয় করতে হবে। দেখেন এই ফ্যানটা দেখেন অনেক সুন্দর করছে, জোস একটা ফ্যান, বাসায় লাগালে একদম ফুটা থাকবে। দেখেন অনেক সুন্দর, মন চাচ্ছে এখনই একটা বাসায় নিয়ে লাগাই। এই দেখেন একদম স্মুথ করবে, একদম পাক ফ্যানের মতো। আকিজ গ্রুপ অফ কোম্পানির খোদাই করে লেখা আছে ক্লাসিক মডেল। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে পাঁচ হাজার টাকা দাম নিবে, আমরা নিচ্ছি তিন দিনের অফারে মাত্র চার হাজার তিনশো টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট, সারা বাংলাদেশ গ্যারান্টি, কোথাও দিতে পারবেন না এই রেট, চার হাজার তিনশো টাকা। যে কোনো জায়গায় কিনতে গেলে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা নিবে আকিজ ক্লাসিক, ঠিক আছে? তো যার লাগবে দোকানে এসে নিবেন, তিন দিনের অফার এটা। এই দাম হলে সারা বাংলাদেশ গ্যারান্টি, যদি কোথাও কম পান টাকা ফেরত, সেটাও গ্যারান্টি। যান, চ্যালেঞ্জ দিলাম আজকে, এই দামে কেউ দিতে পারবে না। এছাড়াও আমাদের কাছে আরো অনেক মডেল আছে, আরো ফ্যান দেখাবো আমরা। এটা হচ্ছে আকিজের তিন দিনের অফার, বাকি ফ্যানগুলো সবকিছু নিতে পারবেন, রেগুলার রেট থাকবে, ওইগুলো আপনি নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। আমি দেখাচ্ছি, দেখেন পিছে যাও, এই সাইডটা একটু দেখাই। এটা নিতে পারেন ওয়ালটন কোম্পানির। দেখেন যারা ছোট ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই ওয়ালটন কোম্পানির, সবচেয়ে ভালো স্পিড যদি বেশি চান ওয়ালটন কোম্পানির ছোট সাইজ এই ফ্যানটা নিতে পারেন। অফ হোয়াইট কালার আছে, খুবই ভালো মানের, পাঁচ বছরের গ্যারান্টি সহ। আরপিএম কত, স্পিড কত একটু দেখে নিই। এটা হচ্ছে সেভেন্টি এইট ওয়াট, পাঁচশো চল্লিশ আরপিএম। এটা হচ্ছে ছোট সাইজ ফ্যান, অনেকে বারান্দার জন্য বা ছোট রুমের জন্য যারা ফ্যান খোঁজেন অ্যালুমিনিয়াম ব্লেড, তারা নিতে পারেন এই ওয়ালটন ফ্যানটা ছোট সাইজের মধ্যে। এছাড়া আমাদের কাছে বড় ফ্যানও আছে ওয়ালটনের, দেখাবো একটা একটা করে দেখাচ্ছি।
এই ফ্যানটা নিতে পারেন, প্রিমিয়াম, খুবই ভালো মানের, দশ বছরের গ্যারান্টি পাবেন। এটা ব্লেডগুলো অনেক চড়া, ওয়ালটন কোম্পানির, দশ বছরের গ্যারান্টি সহ। এই যে দেখেন ওয়ালটন কোম্পানির, খুবই ভালো, পঁচাত্তর ওয়াট, দশ বছরের গ্যারান্টি সহ। এটা আমরা দাম নিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র তিন হাজার টাকা রাখবো। তো যার লাগবে নিতে পারেন, ওয়ালটন কোম্পানির তিন হাজার টাকার মধ্যে দশ বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম ব্লেড, সবচেয়ে ভালো হবে, নিতে পারেন। এই একটা ফ্যান আসছে আমাদের কাছে বাজাজ কোম্পানির, নাইনটি নাইন পার্সেন্ট কপারের অ্যালুমিনিয়াম ব্লেড, খুবই সুন্দর, সাত বছরের গ্যারান্টি সহ, অনেক ভালো হবে। চোদ্দশো এম এম মানে ছাপ্পান্ন ইঞ্চি। এটার ওয়াটটা কত দেখি, আরপিএম কত? এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট, তিনশো পঞ্চাশ আরপিএম। যারা অতিরিক্ত আরপিএম খোঁজেন তারা নিতে পারেন এই তিনশো পঞ্চাশ আরপিএম। এই যত ফ্যান আছে কোনো ফ্যানেই কিন্তু তিনশো পঞ্চাশ আরপিএম নাই, একমাত্র এই বাজাজ কোম্পানি বের করছে তিনশো পঞ্চাশ আরপিএম। যার আরপিএম বেশি লাগবে তারা নিতে পারেন এই বাজাজ কোম্পানির। আর এটা দাম নিচ্ছি আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম প্লেট, খুবই ভালো মানের। যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ সারা বাংলাদেশ গ্যারান্টি আমরা, আমাদের থেকে কমে আর কেউ মাল দিতে পারবে না। তো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা যখন যেটা ভালো প্রোগ্রাম দিতে পারি সেটা নিয়ে আমরা ভিডিও করবো ইনশাল্লাহ। আরো দেখাই, দেখেন এই ফ্যানটা নিতে পারেন সুপারস্টার। এই দেখেন সুপারস্টার কোম্পানির সুপারস্টার ডায়না মডেল বলে, গোল্ডেনের মধ্যে হালকা। এটা আরপিএমটা কত দেখি, এটা হচ্ছে তিনশো তিনশো বিশ ভোল্ট, পঁচাত্তর ওয়াট, আর এটা আরপিএম হচ্ছে দুইশো পঁচাত্তর, ঠিক আছে? এটা আরপিএম হচ্ছে দুইশো পঁচাত্তর, সুপারস্টার কোম্পানির। এটা যে কোনো জায়গায় কিনতে গেলে নিবে তিন হাজার ছয়শো দশ টাকা, আমরা নিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। সুপারস্টার ডায়না মডেল, যার লাগবে নিতে পারেন বত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম প্লেট। সুপারস্টার আর অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, একটা একটা করে দেখাবো। দেখেন এই ফ্যানটা নিতে পারেন, অনেক ভালো মানের। এটা হচ্ছে প্রিন্স কাই অ্যালুমিনিয়াম কোম্পানির প্রিন্স ফ্যান, সাত বছরের গ্যারান্টি সহ, ছাপ্পান্ন সাইজ, আর এটা চোদ্দশো এম এম, ছাপ্পান্ন ইঞ্চি, তিনশো বিশ আরপিএম, আর ওয়াট হচ্ছে পঁচাত্তর ওয়াট। বিদ্যুৎ বিল স্বাভাবিক উঠবে, একদম আপনার অ্যালুমিনিয়াম ব্লেড, ঠান্ডা বাতাস হবে, যার লাগে নিতে পারেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বছরের গ্যারান্টি সহ। এছাড়া আমাদের কাছে আরো আসছে, দেখেন এটা নিতে পারেন relax fan. এই রিল্যাক্স ফ্যানটা নিতে পারেন, এটাও খুব ভালো মানের ফ্যান, কমের মধ্যে খুব সুন্দর করছে, গোল্ডেন কালারের। আর এটাও পাঁচ বছর গ্যারান্টি পাবেন। এটা দাম নিচ্ছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা, যার লাগে নিবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, সাত বছরের গ্যারান্টি সহকারে। এটাও আপনার পঁচাশি ওয়াট, আর এটার আরপিএম হচ্ছে তিনশো বিশ আরপিএম। আর এছাড়া আমাদের কাছে সুপারস্টার আরো একটা আসছে, দেখেন এটা নিতে পারেন। সুপারস্টার ডায়মন্ড বলে এটাকে, দেখেন এই যে ডায়মন্ড সুপারস্টার নতুন মডেল, তিন হাজার নয়শো পনেরো টাকা। এটা দাম নিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা রাখবো। আপনার সুপারস্টার ডায়মন্ড খুবই ভালো মানের স্পেশাল মডেল, যদি কারো লাগে তাহলে এটা নিতে পারেন সুপারস্টার ডায়মন্ড। এছাড়াও যদি সুপারস্টারের অন্য কোনো মডেল লাগে সেটাও আমাকে জানাবেন, অসুবিধা নাই। সব ধরনের মডেলই আছে, যে কোনো কোম্পানি। আমাদের প্রচুর পরিমাণ ফ্যান আসছে, আরো অনেক মডেল আসছে, আমি সবগুলোই দেখাবো আস্তে আস্তে করে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। সবচেয়ে কম রেটে দিব আমরা, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই যে দেখেন একটা ফ্যান দেখাই, যারা বেশি বাতাস খোঁজেন তারা নিতে পারেন এই সিগনেচার মডেল। দেখেন এই যে সিগনেচার মডেল কোনিয়ন কোম্পানির, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক হবে, ব্লু হবে, অফ হোয়াইট কালার হবে, মেরুন কালার হবে। এটা চারটা কালার করে, খুবই সুন্দর এবং বাতাসটাও ভালো হবে, টিকসই হবে। এটা হচ্ছে কোনিয়ন কোম্পানি। আমি একটু খুলে দেখাই ফ্যানটা, অনেক সুন্দর। যারা একটু ডেকোরেশন টাইপের খোঁজেন, লাক্সারি ফ্যান খোঁজেন, তারা নিতে পারেন এই ফ্যানটা। এটার মডেলটা একদম আনকমন মডেল। এটাও সাত বছরের গ্যারান্টি পাবেন, সাত বছরের গ্যারান্টি, নষ্ট হলে নতুন পাবেন। দেখেন এটার মডেলটা একদম আনকমন মডেল। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর, দেখলে একদম মনে হয় যে এখনই একটা নিয়ে যাই আইসা বাসায়। দেখছেন খুবই সুন্দর, ভালো মানের, স্মুথ ঘুরবে একদম। খোদাই করে লেখা আছে কোনিয়ন, দেখেন এই দেখেন একদম খোদাই করে লেখা আছে কোনিয়ন, দেখে কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট, সাত বছরের গ্যারান্টি সহ। সাত বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। এটা blue colour, black colour, off white colour plus maroon colour, এই চারটা কালার হয়। যদি কোনো ভাইয়ের লাগে যে কোনো জায়গা থেকে জানাবেন আমাকে, অসুবিধা নাই। আর আরো অনেক মডেল আসছে, দেখাই আমি। ক্লিকের অনেকগুলো মডেল আসছে আমাদের কাছে। এই দেখেন আমাদের কাছে এসকিউ একটা ফ্যান আসছে, খুবই ভালো মানের এসকিউ ফ্যান। এই যে দেখেন এসকিউ ফ্যান খুবই ভালো মানের। অনেকে প্রিমিয়াম ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই এসকিউ কোম্পানির ফ্যান। আমরা এসকিউ ফ্যানটা দিচ্ছি মাত্র আপনাকে একত্রিশশো পঞ্চাশ টাকা, অ্যালুমিনিয়াম ব্লেড, সাত বছরের গ্যারান্টি সহ মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকায়। এটা তিনশো বিশ আরপিএম, সত্তর ওয়াট। যার লাগবে এসকিউ প্রিমিয়াম তারা আমাকে জানাবেন, নক দিবেন। আচ্ছা, অনেকে চান যে BRB fan দেন, এই দেখেন BRB fan. অনেকে BRB fan খোঁজেন যে ভাই BRB fan আছে কিনা, এই BRB fan, এই যে হচ্ছে BRB fan, এটা ওয়াট হচ্ছে পঁচাত্তর ওয়াট, তিনশো বিশ আরপিএম। এটা দাম নিচ্ছি আমরা তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই রেটে কেউ দিতে পারবেন না, মাত্র তিন হাজার তিনশো টাকা বর্তমান রেট। এখন বর্তমানে কোম্পানি রেট করছে পঁয়ত্রিশশো টাকা, এটা কয়েকদিন আগে ছিল বত্রিশশো টাকা, এখন রেট বাড়াইছে কোম্পানি, এখন সবাই চৌত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি করে। আমি দাম নিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। শর্ত একটাই, দোকানে আইসা ক্রয় করতে হবে।
আর এটারও অফার থাকবে তিন দিন, তিন দিন পরে আর এটা থাকবে না, তিন দিনের মধ্যে কিনতে হবে। মাত্র তেত্রিশশো টাকা, বিআরবি দেখে কিনবেন, লাগলে আসবেন ইনশাল্লাহ। এরপর আমাদের কাছে আছে গাজী অ্যালুমিনিয়াম প্লেট। অনেকে গাজী ফ্যান খোঁজেন অ্যালুমিনিয়ামের মধ্যে, এটা হচ্ছে গাজী অ্যালুমিনিয়াম প্লেট। আবার আরেকটা আছে গাজী স্টিল প্লেট, দুটোটাই আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে গাজী ক্লাসিক সিলিং ফ্যান, এটা হচ্ছে স্টিল প্লেট, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্লেট। অ্যালুমিনিয়াম প্লেটের দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, আর স্টিল প্লেটের দাম হচ্ছে উনিশশো টাকা। তো যার লাগবে, যেটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, দেখাবো ইনশাল্লাহ। আর এছাড়া আমাদের আরো ফ্যান আছে দেখেন, adc fan, এটা খুব ভালো মানের অ্যালুমিনিয়াম প্লেট, এডিসি কোম্পানির, পাঁচ বছরের গ্যারান্টি সহ ছাব্বিশশো টাকা রাখবো। যদি কোনো বাইরে লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আরো একটা ফ্যান আছে যমুনা কোম্পানির, অনেকে যমুনা ফ্যান খোঁজেন, সুপার ডিলাক্স যমুনা, বারো বছরের গ্যারান্টি সহ, সবচেয়ে গ্যারান্টি বেশি দেয় এই কোম্পানি। তো যদি কোনো এই যমুনা ফ্যান লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা ওয়াট হচ্ছে তেষট্টি ওয়াট, আর আরপিএম হচ্ছে তিনশো বিশ আরপিএম। আর যে অন্য এটার মধ্যেও কালার হয়, ওসান ব্লু হয়, অফ হোয়াইট কালার হয়, যে অন্য কোনো লাগে তাহলে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি অন্য কোনো কোম্পানির ফ্যান লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কোন কোম্পানির ফ্যান লাগবে, আমি দিতে পারবো। সকল কোম্পানির ফ্যানই আমরা বিক্রি করে থাকি। আর অনেক সময় ফোন ধরতে পারি না, যদি না ধরতে পারি সেক্ষেত্রে মেসেজ দিবেন, আমরা রিপ্লাই দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ। আর এছাড়া আমাদের কাছে আরো অনেক ফ্যান আছে, আরো দেখাই। সবচেয়ে বেশি চলে আমাদের কাশ্মীর গোল্ড। এই দেখেন, এই কাশ্মীর গোল্ডটা আমাদের সবচেয়ে বেশি চলে। এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চার পাখা, একটা তিন পাখা। যারা বাতাস বেশি খোঁজেন তারা নিবেন এই চার পাখাটা, আর যারা বাতাস স্বাভাবিক খোঁজেন তারা নিবেন তিন পাখা। তো এটার আরপিএমটা কত দেখি, এটার ওয়াট হচ্ছে আশি ওয়াট, আর আরপিএম হচ্ছে তিনশো আরপিএম। আর নিচেরটার আশি ওয়াট, তিনশো আরপিএম, আরপিএমটা একই। তো এই ফ্যানগুলো অনেক ভালো, দেখেন অনেক সুন্দর। আমি একটা খুলে দেখাই, না দেখালে হবে না, পরে আবার বলবেন যে ভাইয়া দেখাইলেন না। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টস করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের সাথেই থাকবেন, আমরা যাতে আরো ভালো ভালো রেট দিতে পারি, সবচেয়ে দামও কম দিতে পারি, এই জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন যে অফার আসে সেই অফারে আমরা দেখাবো। এই যে দেখেন, এটা পাবেন দশ বছরের গ্যারান্টি। যারা পাকিস্তানি ফ্যান খোঁজেন বা GFC fan খোঁজেন, Indian fan খোঁজেন, তারা নিতে পারেন এই লাক্সারি ফ্যানটা। এটা হচ্ছে কাশ্মীরি গোল্ড, দশ বছরের গ্যারান্টি সহ অ্যালুমিনিয়াম প্লেট। দেখেন সবচেয়ে ভালো এই ফ্যানটা, আমি নিজেও বাড়িতে লাগাইছি, খুবই ভালো মানের, সবচেয়ে পুরানো কোম্পানি কোম্পানি দেখেন একদমই স্মুথ ঘুরবে। এটা দশ বছরের গ্যারান্টি পাবেন, ফোর ব্লেড, এক দুই তিন চার, এই ফোর ব্লেড দশ বছরের গ্যারান্টি অরিজিনাল কাশ্মীর দেখে কিনবেন। আর এটা দাম নিচ্ছি আমরা তিন হাজার চারশো টাকা। আর এটা যদি থ্রি ব্লেড নেন তাহলে দাম নিচ্ছি তিন হাজার দুশো টাকা। যে কোনো জায়গা থেকে বলেন, যে যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখবেন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। এই কাশ্মীর ফ্যানটা নিতে পারেন, ফোর ব্লেড, বাতাস সবচেয়ে বেশি হবে ইনশাল্লাহ।
আর এছাড়া আমাদের কাছে আরো ফ্যান আছে, আমি দেখাবো আরো। তাছাড়া আমাদের কাছে ওয়ালটনের আরো একটা মডেল আসছে দেখেন, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির blue colour, off white colour. এই ওয়ালটন ফ্যানটা একটু দেখাই। ওয়ালটনের অনেকে মডেল খোঁজেন, বিভিন্ন ইয়া দেখান, যেমন ওয়ালটনের আগে একটা দেখাইছিলাম, আবার একটু দেখাই। এটা ওয়ালটন কোম্পানির, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, শুধু অফ হোয়াইট কালার। এই যে দেখেন, এটা দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা দাম নিচ্ছি তিন হাজার টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের হালকা ব্লু কালার শেড দেওয়া আছে, এটা একটু দেখেন। এটাও দশ বছর গ্যারান্টি পাবেন, দশ বছরের একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন, গ্যারান্টি কার্ড থাকবে ভিতরে। এটাও বেশ কয়েকটা কালার হয়, একটু দেখাও camera, off white colour, white colour, indigo colour মানে ব্লু কালার, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। চলে বেশি হচ্ছে ইনগো কালারটা চলে, আর অফ হোয়াইট কালারটা চলে, কারণ ময়লা কম হইলে ময়লা ময়লা হইলেও বোঝা যায় না। আর এটার দাম নিচ্ছি আমরা, এটা আপনার কোম্পানির দাম হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। দশ বছরের গ্যারান্টি সহ বত্রিশশো পঞ্চাশ টাকা। যার লাগে নিতে পারেন। এই ওয়ালটন কোম্পানির ফ্যানটা খুবই ভালো মানের। আর এছাড়া আমাদের কাছে আরো একটা ফ্যান আসছে দেখেন, এটা হচ্ছে ক্লিকের ক্যামেলিয়া লাক্সারি ফ্যান, অনেকে খোঁজেন, একটু দেখাই, খুইলা দেখাই এই ফ্যানটা। ক্লিকের রেগুলার মডেলও আছে আমাদের কাছে, যদি কোনো ভাইয়ের রেগুলার মডেল লাগে, এটার সাথে একটা রেগুলেটর ফ্রি আছে দেখেন, খুব সুন্দর রেগুলেটরটা, খুবই ভালো মানের। এই যে দেখেন খুবই সুন্দর। এই লাক্সারি ফ্যানগুলো কিন্তু পাখাগুলো সম্পূর্ণ ডিজাইন করা, প্রত্যেকটা যেগুলো গোল্ডেন কালার ফ্যান, পাখাগুলো গোল্ডেন কালার ডিজাইন করা থাকবে। যেমন এটা একটা ডিজাইন, কাঠ কালার সেম এরকম পাখার মধ্যেও ডিজাইন থাকবে। এটা কিনতে গেলে আপনার যে কোনো দোকানে দাম নিবে চার হাজার পাঁচশো টাকা এই ক্লিক কোম্পানির। এই যে দেখেন, এটা ওয়াট হচ্ছে পঁচাশি ওয়াট, দুইশো বিশ ভোল্ট আর তিনশো পঁচিশ আরপিএম। আরপিএমটা বেশি আছে এটার, যাদের আরপিএম লাগে বেশি তারা নিতে পারেন এই ফ্যানটা। এটা দাম হচ্ছে চার হাজার পাঁচশো তিরিশ টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা নিব, সবচেয়ে কম রেটে দিব আজকে চার হাজার দুইশো টাকা মাত্র। এটারই সেম আরো একটা মডেল আসছে আমাদের কাছে, দেখাই আমি। এই যে দেখেন, এটার আরো একটা মডেল আসছে। এই দেখেন, অনেকে গোল্ডেনের মতো সিলভার কালার খোঁজেন যে ভাই আমার একটা ডিজাইন ফ্যান দেন, ওটা একটু ক্যামেরার সামনে নিয়ে দেখাও। এই ফ্যানটা নিতে পারেন, ক্লিকের মধ্যে খুব সুন্দর, একই দাম, এটার প্রাইসটা একই, ওয়াট সব একই। আমি একটু খুলে দেখাই, এই ফ্যানটা অনেক চলে। এগুলো হচ্ছে ক্লিকের মধ্যে স্পেশাল মডেল। অনেকে আবার বলবেন যে ভাই রেগুলার মডেল কোনটা, তাহলে এই যে রেগুলার মডেল দেখেন, এটা সবচেয়ে দাম কম, মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটাও তিন দিনের অফার থাকবে, তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন দিনের অফার। দোকানে আইসা ক্রয় করতে হবে, এটার মধ্যে শর্ত আছে, ঠিক আছে। Click fan, এটা কিনতে গেলে আপনি যে কোনো জায়গায় দাম নিবে দেখেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। দোকানে এসে ক্রয় করতে হবে, তিন দিনের অফার এই ক্লিক ফ্যানটা। আর আমি যেটা দেখাইতেছিলাম এটা আবার একটু খুলে দেখাই, এটা আবার লাক্সারি ফ্যান, ক্লিকের মধ্যে স্পেশাল মডেল।
খুবই চমৎকার এই ফ্যানটা দেখেন, অনেক জোস একটা ফ্যান, আনকমন, কোনো কোম্পানি এরকম বানায় নাই। দেখেন একদম খুবই সুন্দর, স্মুথ একদম। এই ফ্যানটা নিতে পারেন, খুবই ভালো মানের। চার হাজার দুশো টাকা রাখবো, চার হাজার পাঁচশো তিরিশ টাকা আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা। লাক্সারি ফ্যান, এই পাখার মধ্যে এরকম ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর, বাতাসও একদম আরামদায়ক হবে। অ্যালুমিনিয়াম ব্লেড, সাত বছরের গ্যারান্টি সহকারে, সাত বছরের গ্যারান্টি কার্ড পাবেন, সাত বছর একদিন আগে নষ্ট হলে নতুন পাবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমি আরো কিছু ফ্যান দেখাবো, আমাদের কাছে আরো অনেক ফ্যান আসছে। একটু ক্যামেরাটা ধরো এদিকে। এটা নিতে পারেন Punjab fan, অনেকে Punjab fan খোঁজেন, ভিআইপি ফ্যান, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। এটা দাম নিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। আর এটা নিতে পারেন সুপার ডিলাক্স বলাকা, সুপার ডিলাক্স বলাকা ছাপ্পান্ন ইঞ্চি, পাঁচ বছরের গ্যারান্টি সহ, হান্ড্রেড পার্সেন্ট কপার। এটার দাম নিচ্ছি আমরা উনিশশো টাকা। আর এটা নিতে পারেন টিভিএস কোম্পানির, টিভিএস ফ্যানটা অনেক ভালো হবে, উন্নত মানের। এই টিভিএস ফ্যানটা আমরা দাম নিচ্ছি মাত্র আপনার উনিশশো টাকা। বোরাক নিতে পারেন গোল্ডেন কালারের ডিজাইনের মধ্যে, বোরাক দাম নিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা। সিলিকা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা। পাখাগুলো দেখেন ডিজাইন করা, অনেকে ব্যাচেলার বাইরে নিতে চান যে কমের মধ্যে ফ্যান দেখান, একদম কম প্রাইসের মধ্যে, এটাই সর্বোচ্চ ডিসকাউন্ট। আঠারোশো টাকার মধ্যে ফ্যান পাবেন। আর এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা চকলেট কালার, একটা অফ হোয়াইট কালার। আর এছাড়া গাজি নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। সাকুরা নিতে পারেন ভিআইপি উনিশশো টাকা। আর এছাড়া Sizuka নিতে পারেন, এটাও পড়বে উনিশশো টাকা। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই আমাকে একটু কমেন্টস করে জানায়েন। আর আমি কয়েকটা ফ্যান দেখাইছি, যেমন Akij fan আর হচ্ছে Click fan, এই দুইটার মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়েছি। আর এটা পাবেন তিন দিনের অফার, এই তিন দিনের মধ্যে ক্রয় করতে হবে, আর আপনার আমাদের দোকানে এসে ক্রয় করতে হবে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আমার জন্য, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।